কতজন? জাহাজটা অনেকটা বড়। অনেক বড়। জাহাজটি অনেকটা বড়, ইন্ডিগোর ফ্লাইট অনেকটা বড়। আমরা এখন আছি দিল্লি এয়ারপোর্টে। এখান থেকে আমরা কাজাকিস্তান যাব। আমাদের ফ্লাইটের নাম এয়ার আস্তানা। আমাদের রাত্রি একটার সময় ফ্লাইট আছে এখান থেকে। আমরা ঘন্টা দুয়েক আগে কলকাতা থেকে দিল্লি এসে পৌঁছালাম। এটা কলকাতা সরি দিল্লি এয়ারপোর্ট। ফ্লাইটে সব শিডিউল, ডোমেস্টিকের শিডিউল এখানে দেখাচ্ছে, ইন্টারন্যাশনালি সমস্ত জায়গার এখানে ফ্লাইটের শিডিউলের টাইম দিয়ে দিচ্ছে। সিঙ্গাপুর, ব্যাংকক, নিউ ইয়র্ক, লন্ডনের Heathrow airport, Hong Kong, Kuala Lumpur, Bali.
আলমাটি এয়ারপোর্টের পেছনেই এই পাহাড়টি সাদা বরফে মোড়ানো, খুব সুন্দর। এখন আমরা সকালবেলার দৃশ্য দেখছি। এখন এখানে সকাল পাঁচটা তিরিশ বাজে। রৌদ্র উঠছে আর রোদ্রের ছটায় পাহাড়ে গোল্ডেন বর্ণ আসছে, সোনার মতো রং আসছে।